আসসালামু আলাইকুম, হে বাংলার মানুষজন, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সামনে নিয়ে আসছি এক্স্যাক্টলি Suzuki SF FI ABS সুজুকির নিউ ভার্সনটা আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি একটা ফার্স্ট ইমপ্রেশন করার জন্য। কারণ এই SF বাইকটার এত আকর্ষণ, এত কমেন্ট, এত কোশ্চেন, সব কিছু এই বাইকটাকে নিয়ে। তো এই বাইকটার ফার্স্ট ইমপ্রেশনের কিছু বেসিক জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং আমার ছোট্ট একটা রাইডের এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। অ্যাট ফার্স্ট যেই ব্যাপারটা আসলে উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে এক লাইনে যদি এই বাইকটা নিয়ে আমি বলতে চাই তাহলে এক লাইনে কথাটা হচ্ছে এটা হচ্ছে GSX-R এর ছোটো ভাই আর সুজুকি আগের ভার্সন SF এর বড় ভাই, মানে সুজুকি SF এবং GSX-R এর মাঝখানের একটা ভার্সন। আগের SFটা থেকে এটা টুকটাক কিছু জিনিসপত্র চেঞ্জ করা হয়েছে, ইঞ্জিনটা একটু বেশি রিফাইন করা হয়েছে, যার কারণে এই ভার্সনটা নিয়ে এত বেশি আকর্ষণ এবং প্রশ্ন আছে মানুষের মধ্যে। চেঞ্জটার মধ্যে প্রথমেই যে চেঞ্জটা আপনার লুক চোখে পড়বে, প্রথমেই যে চেঞ্জটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে এটা হ্যান্ডেলবার। আগে যেই পাইপ হ্যান্ডেলটা ছিল আপনারা দেখতে পাচ্ছেন যে এইটাকে থ্রি পার্ট হ্যান্ডেল করা হয়েছে। আপনার আগে যেই একটা SF এর খুব বড় প্রবলেম ছিল, পেছনে পিলিয়ন বসার জন্য যেই সিটটা, এটা আসলে লুক্রেটিভ ছিল না, স্পোর্টি ছিল না, এই সিটটা অনেকটা স্পোর্টি হয়েছে এবং একটু প্রশস্ত হয়েছে, যার কারণে পিলিয়ন আরও আরাম করে বসতে পারবে। এবং আগে SF এর যে কিটটা ছিল ওই কিটের তুলনায় এটা যে ফেয়ারিংটা দেওয়া আছে, এই ফেয়ারিং ফিনিশিংটা দেখেন এখানে আসলে ক্লোজ করে দিয়েছে, যার কারণে এটা ফেয়ারিং ফিনিশিং আরও স্পোর্টি এবং অ্যাগ্রেসিভ চলে আসছে। হ্যাঁ, ডেফিনেটলি হেডলাইট এবং টেল লাইট দুইটাই পরিবর্তন করা হয়েছে। হেডলাইটটা এলইডি দেওয়া এবং টেল লাইটটাও এলইডি দেওয়া। হেডলাইটটা এলইডির কারণে এটা লুক, আলো সব কিছু চেঞ্জ হয়েছে এবং টোটাল যে ফ্রন্টে যে কিটটা, এই কিটটাই কিন্তু একটা ডিফারেন্ট লুক নিয়ে আসছে। মানে ওই যে বললাম না যে GSX-R এর ছোটো ভাই আর সুজুকি SF এর বড় ভাই, মানে দুইজনের মাঝখানে SF এর মেজো ভাই হিসেবে চলে আসছে সুজুকির এই আকর্ষণীয় বাইকটি। তবে হ্যাঁ, এই বাইকটি এফআই সিস্টেমে আসছে বাংলাদেশে। বাংলাদেশে এফআই ABS সিস্টেমটা হচ্ছে 2,92,000 টাকা মার্কেটে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, এটার একটা carburetore version আছে যেখানে আপনারা ABSটা পাবেন না এবং প্রাইস এটা থেকে অনেক কম। এই বাইকটা Total 3 থেকে 4টা কালার আসছে, বাট সবগুলো কালার থেকে আমার কাছে এই যেই ওয়াইন রেড কালারটা আছে, আসলে এটা ওয়াইন রেড বলে না, এটা রেডের মধ্যে একটু ডার্ক রেডের একটা কালার। এই কালারটা সবচেয়ে বেশি ভালো লাগছে কারণ এটার মধ্যেই সবচেয়ে স্পোর্টি লুকটা আসতেছে।
বাইকটার আগের এসএফ এর যেই ট্যাঙ্কটা ছিল ওই ট্যাঙ্কটা থেকে এই ট্যাঙ্কটা কিন্তু একটু বড় এবং এই ট্যাঙ্কের শার্পনেস, কালার এবং যে শেপগুলো দেওয়া আছে এই শেপগুলো আরও বেশি হট লাগতেছে বাইকটারে এবং আরও বেশি জোস লাগতেছে। একটা স্পোর্টি লুক আসতেছে। আগের এসএফটার মধ্যেও একটা স্পোর্টি ব্যাপার ছিল, তবে অবশ্যই আপনাদেরকেও আমার সাথে একমত হইতে হবে যে এইটার যে স্পোর্টি ব্যাপারটা, আপনি যখন বাইকটা কোথাও পার্ক করবেন সবার আসলেই নজর কাড়বে এবং চলার সময়ও খুব দেখতে খুব অ্যাগ্রেসিভ একটা লুক দেয়। তবে হ্যাঁ, এই বাইকটার থ্রি পার্টের হ্যান্ডেল এবং সামনে যে সাসপেনশনটা আছে, এই ছোট্ট রাইডে আমার কাছে যেটা মনে হয়েছে আপনার হ্যান্ডেলের মধ্যে যদি এই সামনে সাসপেনশনটার জন্য আসলে সামনে যদি কোনো ভাঙা টাঙায় পড়ে তাহলে আপনার হাতের কবজিতে একটু প্রেশার পড়ে। এটা অতটা জরুরি না বা অতটা প্রেশারের মতো দেওয়ার মতো কিছু না বা অতটা চোখে পড়ার মতো ব্যাপার না। তবে হ্যাঁ, ইঞ্জিনটা আগের ইঞ্জিনই আছে, আগের ইঞ্জিনের মধ্যেই আপনার এফআই সিস্টেম করার কারণে একটু রিফাইন ইঞ্জিন, যার কারণে সাউন্ডটা আগেরটার মতো না, একটু ফ্রেশ মনে হবে এবং একটু সুন্দর মনে হবে। আমার কাছে একটু ভালো লাগছে। আর পেছনের টায়ারটা দেখতে পাচ্ছেন 140 সেকশনের টায়ার এবং ফ্রন্টে আছে 100 সেকশনের টায়ার। আর ফ্রন্টের এবিএস, এক্স্যাক্টলি ফ্রন্টের এবিএস এর কারণে আপনারা যারা আগে সুজুকি এসএফ চালাইছেন ওইটার যে ব্রেকিং সিস্টেম এবং এটার ব্রেকিং সিস্টেম আকাশ পাতাল তফাৎ। এই ফ্রন্টের এবিএস এর কম্বিনেশনের কারণে ব্রেকটা আরও সুন্দর এবং আরও অনেক স্মুথ ধরতেছে। এবং আমার কাছে আমি মোটামুটি খুব রাশ চালাই নাই, কারণ একদম ফ্রেশ নতুন বাইক এটা, তো যার কারণে আমি 80-100-র মতো উঠাইছি। তো ওই 80-100-তে ব্রেক ধরে আমার কাছে মনে হয়েছে এটা মোর কমফোর্টেবল দেন আগের যেই এসএফটা ছিল সেটা থেকে। আগের যেই হ্যান্ডেল পজিশনটা ছিল সেটা আসলে ট্যুরিংয়ের জন্য বেটার ছিল, তবে আমার মনে হয় না যে এই থ্রি পার্টেও খুব বেশি প্যারা হবে, কারণ বাংলাদেশে অনেক স্পোর্টস বাইক আছে যেই হ্যান্ডেল থ্রি পার্ট হ্যান্ডেল দেয় আসলে ট্যুরিং পজিশনে লং টার্মের জন্য আসলে কোমর ব্যথা করে, হাতে ব্যথা করে, বাট আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট কমফোর্টেবল থ্রি পার্ট হ্যান্ডেল দেওয়ার পরেও। তবে হ্যাঁ, ডেফিনেটলি আগের পাইপ হ্যান্ডেলটা আরও বেশি মজার ছিল লং টার্মের ট্যুরের জন্য। বাইকের ইঞ্জিনটা আগেরটাই দেওয়া আছে, কিন্তু হ্যাঁ আগেরটা দেওয়া থাকলেও এফআই সিস্টেমের কারণে এটা আরও রিফাইন করা, যেটাতে আপনার 13.4 বিএইচপি উৎপন্ন হবে 8000 আরপিএমে এবং 13.8 নিউটন মিটার টর্ক উৎপন্ন হবে 6000 আরপিএমে, যার কারণে আমার কাছে মনে হয় যে আসলে 3 গিয়ার বা 4 গিয়ারের পরে পারফরমেন্সটা আরও বেটার আসবে। যদিও আমি খুব একটা প্রেশার দিই নাই, হালকা একটা রাইড দিছি, ছোট্ট একটা রাইড দেওয়ার পরে যে এক্সপিরিয়েন্সটা হয় এটি আপনাদের কাছে শেয়ার করা, এবং এটার যে অ্যাগ্রেসিভ লুক, এই লুকটা আমার সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগছে, যার কারণে আমার কাছে মনে হয় যে আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যাঁ, মনো সাসপেনশন নিয়ে কিছু বলার নাই, আগেরটা যেটা ছিল এটার আর আগেরটা প্রায় কাছাকাছি সেম মনো সাসপেনশন, এবং পেছনে যেই আসলে পিলিয়ন বসার পরে যেই প্রেশারটা পড়তো এসএফে ওইরকমই একটা ভালো সাপোর্ট আপনারা পাবেন। আর ডুয়েল ডিস্কের ব্যাপারেও তো এটা কিছু বলার নাই, এসএফের যেই ডিস্কগুলো আগে ছিল সেটাই দেওয়া আছে। আর ফ্রন্টে যেই ডিস্কের সাথে ক্যালিপারটা বাইব্রিড দেওয়া হয়েছে, যার কারণে আসলে আরও বেটার। ফেয়ারিংটা নিয়ে আমি কিছুক্ষণ আগেও বললাম, ফেয়ারিংটার কারণে আসলে হাইওয়েতে লং রানে আপনারা বেটার একটা সাপোর্ট পাবেন, এবং এটার সবচেয়ে বেশি যেই জিনিসটা নিয়ে কোম্পানি ফোকাস দিচ্ছে এটা লুকটা খুব বেশি অ্যাগ্রেসিভ আর স্পোর্টি নিয়ে আসছে।
আচ্ছা, ছোটো কয়েকটা জিনিস, যে জিনিসগুলো আমার চোখে লাগছে, আমার মনে হলো যে এই জিনিসগুলো ডেভেলপ করা উচিত ছিল। যেমন বাইকে আপনার একটা হর্ন দেওয়া হয়েছে, আর বাংলাদেশের কারণে আসলে প্রচুর হর্ন ইউজ করে বাংলাদেশের বাইকাররা, যার কারণে একটা হর্ন না দিয়ে দুইটা হর্ন দিতে পারতো, একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে আপনার কাছে মনে হইতে পারে যে নতুন বাইক, ফ্রেশ বাইক, বাট বাইকের যেই বিভিন্ন সুইচগুলো আছে, মানে আমরা যেটা চাপা বলে থাকি, চাপাগুলো আগের মতোই লাগছে, বাট চাপার ফিনিশিংগুলো আমার কাছে অতটা কুল মনে হয় নাই, বাইকটার যত কুল মনে হইতেছে। আর এর পাশাপাশি আপনার ইঞ্জিনটা তো ঠিক আছে, আগেরটা দিছে রিফাইন করা ইঞ্জিন, কিন্তু এই এয়ার কুলিং সিস্টেমটা বাদ দিয়ে এইরকম একটা স্পোর্ট বাইকে আরও একটু বেটার কুলিং সিস্টেম আসতে পারতো। কারণ 2,92,000 টাকা দিয়ে বা প্রায় কাছাকাছি 3 লাখ টাকা দিয়ে আপনি একটা বাইক কিনবেন, বাট যদি একটা বেটার কুলিং সিস্টেম না থাকে তাহলে এটা একটু কেমন জানি দেখায় আমার কাছে মনে হয়। এটা একদম টোটালি পার্সোনাল অপিনিয়ন। আর এখানে বাইকটার যেই গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং সিট পজিশনের হাইটটা আমার কাছে মনে হয়েছে 5 ফিট 6 ইঞ্চি, মানুষজন এটা ইজিলি চালাতে পারবে। আমাদের একজন বাইকার আছে, সেই বাইকার চালাইছে আমার সাথেই, অলরেডি সে আছে, তার কাছে কমফোর্টেবল মনে হয়েছে, যার কারণে আমার মনে হয় যে 5 ফিট 6 বা 5 ফিট 6 নিচে যদি কেউ থাকেন একটা পজিশন পাবেন বাইক চালানোর ক্ষেত্রে। আচ্ছা, আমি বাইকটা তো খুব বেশি দিন চালাই নাই, হাতে গোনা দু একদিন চালাইছি। দু একদিন কন্টিনিউয়াস চালানোর পরে আমার যে এক্সপিরিয়েন্সটা এবং যেই বাইকের অরিজিনাল ওনার তার এক্সপিরিয়েন্সের সাথে ম্যাচ করে প্রায় 35 প্লাস সে সিটিতে পাইছে। আর একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে, আমার কাছে মনে হচ্ছে গিয়ার বক্সটা একটু হার্ড। এখন নতুন বাইকের কারণে হইতে পারে গিয়ার বক্সটা হার্ড, হয়তো বা একটা দুইটা ইঞ্জিন অয়েল পাল্টাইলে বা সার্ভিস করার পরে গিয়ার বক্সটা আরও স্মুথ হয়ে যাবে। তো এটা কি একদম টোটালি পার্সোনাল অপিনিয়ন। যেহেতু এর আগে অলরেডি আমি বলছি যে ইঞ্জিনটা আগেই জাস্ট একটু রিফাইন করা, আগের ইঞ্জিনটাই, মানে সিঙ্গেল সিলিন্ডারের 2 ভেলভের যে অলরেডি আমি বলছি যে ইঞ্জিনটা আগের ইঞ্জিনটাই জাস্ট একটু রিফাইন করে দেওয়া, যার কারণে ইঞ্জিনটা আরও বেটার পারফরমেন্স দিব বলে আশা করি। সিঙ্গেল সিলিন্ডারের 2 ভেলভের সেই ইঞ্জিন। আর এখানে আপনার আমার সবচেয়ে বড় ব্যাপার যেটা আমার কাছে মনে হয়েছে, SF এর বা সুজুকির GSX-R বাদে এই বাইকটা একটা এমন একটা সেগমেন্ট নিয়ে আসছে বাংলাদেশের বাইকারদের জন্য, যার কারণে যারা আসলে কমিউটার ইউজার বাট খুব বিগ বাজেট নাই তাদের জন্য একটা খুব কুল একটা জিনিস। তবে হ্যাঁ, এখানে GSX-R নিয়ে অনেক বড় একটা কমপ্লেন আমাদের মার্কেটে আছে যে GSX-R এর ব্রেকিং সিস্টেম নিয়ে, তো ওইটার তুলনায় বাট সুজুকির যদি কেউ স্পোর্টি বা সেমি স্পোর্টি, যেটা আমি নিজে একটা নাম দিলাম সেমি স্পোর্টি একটা বাইক, তো আমার মনে হয় সুজুকি SF এই বাইকটা মার্কেটে অনেক বেশি চলতেছে এবং চাহিদা খুব বেশি, এবং আমার মনে হয় আপনাদেরও ভালো লাগছে। যদি এটা নিয়ে কোনো কমপ্লেন বা কোনো কমেন্ট বা কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই জানাবেন। আমরা এরকম আরও অনেক অনেক first look, first impression, personal opinion আপনাদের সামনে শেয়ার করবো। এর পরবর্তীতে আর কোন বাইক দেখতে চান অবশ্যই আমাদেরকে সেটা জানাবেন। আজকে আপাতত টুকটাক রাইড দিব, রাইডের সাথে আপনাদের সাথে থাকবো, তো রাইডের জন্য আমাদের সাথে চলেন। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসতেছে, আর অনেক অনেক ব্লগ আসবে, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বাইকটার লুকিং গ্লাস যথেষ্ট ওয়াইড এবং ভিউ অনেক খুব বেশি সুন্দর। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই ভিউটা ঠিক আছে রাইডের জন্য, বাট লুকিং গ্লাসটা এতটাই ওয়াইড যে আপনার সিটি রাইডে চালানোর সময় একটু প্যারা দিবে। তো এই জিনিসটা যদি একটু অ্যাডজাস্ট করে চালাতে পারেন তাহলে এছাড়া বাইকের লুকিং গ্লাসটা অনেক জোস। আর মিটারের কথা নতুন করে কিছু বলার নাই, ডিজিটাল মিটারটাও খুব সুন্দর হয়েছে এবং আকর্ষণীয় একটা মিটার। তো মিটারে কম বেশি প্রয়োজনীয় সব কিছুই আপনারা পাচ্ছেন। এবং এর পাশাপাশি আপনার অয়েলের ব্যাপারটা তো আমি আগেই বললাম যে 35+ সিটিতে পাবেন এবং হাইওয়েতে আরও একটু বেশি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এখানে আমি যেই ইনফরমেশনগুলো দিচ্ছি এই ইনফরমেশনগুলো অনেকাংশেই আসলে বাইক বিডি থেকে ইন্সপায়ার্ড। ওয়াসিফ ভাইয়ের ভিডিও দেখার পরে আমি এই ভিডিওটা বানাইছি, যার কারণে ওয়াসিফ ভাইয়ের কাছ থেকে আমি বেশ কিছু ইনফরমেশন নিয়েছি। যে যেই বাইকই চালান না কেন, সিটিতে হোক আর হাইওয়েতে হোক, আর যেই যেই টাইপের বাইকই চালান না কেন, commuter, sports or anything, any ব্র্যান্ডের বাইক, সবাই চেষ্টা করবেন সেফলি রাইড করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love.